ভোরবেলা ঘরে ঘুম ভাঙার আগেই এক চিৎকার, মা, আমার জামা গেল কোথায়? আমি তো এখানেই রাখছিলাম। চারদিক কাঁপে। কেউ এক কোণে হেসে বলে, জামাটা তোর বালিশের নিচে আছে, কাল রাতে তুই হয়তো স্বপ্নে স্কুলে যাচ্ছিলি। মুখটা লাল হয়ে যায়, চুল খাড়া হয়ে ওঠে। না রে, আমি এমন করিনি, আমার মনে হয় টিপু বিড়ালটা লুকিয়ে ফেলেছে, ওর মুখটাই সন্দেহজনক। তখনই এক মিষ্টি হাসি ছড়িয়ে পড়ে। বিড়ালটা যদি কথা বলতে পারত এখনই বলতো, ভাইয়া আমি নির্দোষ। রান্নাঘর থেকে শোনা যায় মায়ের কড়া গলা, এই সকালে আবার তোমাদের যুদ্ধে নামলে কেন? দাঁত মাজছ না কেন এখনো? মা, দাঁত তো গতকালই মাজছিলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস, তারপর মৃদু হাসি, তাহলে আজ দাঁতের জায়গায় গাছ গজাবে। আরেক পাশে কেউ হেসে গড়িয়ে পড়ে, তাহলে ভাইয়ার মুখে আম গাছ হবে, আমি পাকা আম খাবো। টেবিলে ভাতের গন্ধ, কেউ চামচে ডাল তুলছে, কেউ আবার চুপচাপ ভাত মেখে হাসি চাপছে। আজ অফিসে এমন কাণ্ড করলাম যে সবাই হেসে মরল। কি কাণ্ড? বস বলল রিপোর্ট আনো, আমি দিলাম কফির কাপ। সবাই তাকিয়ে আছে আমার দিকে, আমি বুঝি না কেন। হাসি থেমে নেই। এক কোণ থেকে কাশির শব্দ। এই বাড়িটা আসলেই সোনার বাড়ি, সারাক্ষণ হাসির শব্দে ভরে থাকে। একটা কচি গলা বলে ওঠে, দুজন মিলে উঠোনে পানি ঢেলে স্লিপ গেম খেলছে।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য, ভয় না রে ভাই, মনের সাহায্য।
একজন চেঁচায়, দেখ এখন আমি সুপার স্পিডে দৌড়াব, তারপর সোজা ধূপ করে পড়ে যায়।
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
ওমা, তুই ঠিক আছিস? আমি ঠিক আছি, কিন্তু আমার হোমওয়ার্ক আর ঠিক থাকবে না। রান্নাঘর থেকে দৌড়ে আসে গলার আওয়াজ, এবার কি করছ? পানি ঢেলে উঠোনে বরফ বানাচ্ছ নাকি? আমরা বিজ্ঞান পরীক্ষা করছিলাম, পিচ্ছিলতার প্রমাণ নিচ্ছিলাম। তাহলে আমি এখন তোমাদের বাস্তব প্রমাণ দেখাবো। তারপর দৌড়ঝাঁপ, হাসি, পালানো, বাড়িটা একদম উৎসবে পরিণত হয়।
ঘর নিস্তব্ধ, বাতাসে গন্ধ লেগে আছে চায়ের আর ভালোবাসার। পুরনো কণ্ঠস্বর ধীরে ধীরে বলে, এক ছিল একটা বাড়ি, তার নাম ছিল সোনার বাড়ি। সেখানে সবাই একে অপরকে ভালোবাসত, হাসত, ঝগড়া করত, কাঁদত, আবার শেষে একে অপরকে জড়িয়ে ধরত। একটা কচি গলা জিজ্ঞেস করে, ওই বাড়িটা কি আমাদের মতোই? হাসি মিশ্রিত উত্তর আসে, হ্যাঁ, তোমাদের মতোই, কারণ তোমাদের হাসি এই বাড়ির আলো। একটা ছোট্ট কণ্ঠ কাঁপতে কাঁপতে বলে, তাহলে আমি যদি কাঁদি, আমাদের বাড়ি কি তখনও সোনার থাকবে? অবশ্যই থাকবে, কারণ কান্নার পরেই তো হাসি আসে। ভালোবাসার মানেই হল দুটোই একসাথে থাকা।
ঘরে হালকা নীরবতা নেমে আসে। কেউ চোখ মুছে ফেলে চুপি চুপি। তারপর একসাথে সবাই বলে ওঠে, সোনার বাড়ি, সোনার পরিবার।
বইয়ের পাতায় অঙ্কের দাগ, কলমের কালি মুখে লেগে গেছে। এই অঙ্কটা এমন কেন যেন এলিয়েন বানিয়েছে, আমি কিছুই বুঝি না। পাশের বলা বলে, তুই পারবি, একটু মাথা ঠান্ডা রাখ। মাথা ঠান্ডা রাখব কেমন করে? এই এক লাইনে পাঁচটা প্লাস, সাতটা মাইনাস। তারপর চুপচাপ একটা ছোট্ট হাত কলমটা তুলে দেয়, এই নে, আমি তোকে সাহায্য করব, আমরা দুজন মিলে পারব। একটু থেমে হাসি আসে, তুই আমার শিক্ষক হয়ে গেলি নাকি? না, আমি শুধু তোর পাশে আছি। ঘরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। তারপর একসাথে দুজনের হাসির শব্দে অঙ্কও যেন সহজ হয়ে যায়।
বৃষ্টি শুরু হতেই পায়ের নিচে কাদা, হাতে ছাতা, মুখে উল্লাস। চল বাইরে চল, আজ আমরা বৃষ্টিতে খেলব। না, মা রাগ করবে। তাইলে চুপি চুপি। জল ছিটিয়ে হাসি, কাদা ছোড়া, একে অপরকে ধাওয়া। হঠাৎ দরজার পাশে দাঁড়িয়ে গম্ভীর গলা, তোমরা আবার কাদা নিয়ে খেলছ? আজ পোলাও বাতিল। চোখ বড় বড় হয়ে যায়। কেউ বলে ওঠে, না না, পোলাও বাতিল করা অন্যায়। ঘরে চশমা উধাও, সবাই খুঁজে বেড়াচ্ছে। আমি তো এখানেই রাখছিলাম। চশমা কি উড়তে পারে নাকি? আমার মনে হয় টিপুর কাজ। বিড়ালটা চুপচাপ তাকিয়ে আছে, চোখে সেই আমি তো কিছুই করিনি ভাব। হঠাৎ সোফার নিচ থেকে চশমাটা বেরিয়ে আসে। হাসির ঝড় লাগে। কেউ বলে দোষী ধরা পড়েছে, কিন্তু দোষটা খুব মিষ্টি। আর কেউ বলে ও চশমা পরে হয়তো বই পড়তে চেয়েছিল। সবাই হেসে ফেটে পড়ে। বিড়ালটা দৌড়ে পালায়, যেন বলে আমাকে দোষ দিও না, আমি তো ভালোবাসা চাই।
আজ ঘর পরিষ্কার করতে হবে, সবাই কাজে নামো। একদিকে ঝাড়ু, অন্যদিকে ঝামেলা। আমার ঘরে এত জিনিস কেন? তুই তো ফেলিস। না, আমি শুধু একবার রেখেছিলাম। ধুলো উড়ে যাচ্ছে, হাঁচি শুরু হয়েছে, সবাই ব্যস্ত কিন্তু মজা পাচ্ছে। হঠাৎ ঝাড়ুর মাথায় ছিটকে গিয়ে কারো কপালে লাগে। ওমা, এটা পরিষ্কার না, যুদ্ধ! হাসির ফোয়ারা। কেউ বলে, এই বাড়িটা কখনো শান্ত থাকতে পারে না, কিন্তু এই বিশৃঙ্খলাই আমাদের সুখ।
রাতের আকাশে আলো ঝলমল, টেবিলে খাবার, চারপাশে মোমবাতি। আজ আমাদের পার্টি, নাম রাখলাম সোনার হাসির রাত। একজন উঠে বলে, আমি গান গাইব। আরেকজন বলে, আমি নাচব। কেউ আবার হাসতে হাসতে বলে, আমি কৌতুক বলবো, কিন্তু শেষটা মনে নাই। সবাই হেসে ফেটে পড়ে। কেউ চোখ মোছে, কেউ একে অপরকে জড়িয়ে ধরে। যতদিন আমরা একসাথে হাসতে পারব, ততদিন এই বাড়িটাই সোনার থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
<laughs>
Touch it. Touch it. Touch it.
<laughs>
Touch it.
ভোরবেলা ঘরে ঘুম ভাঙার আগেই এক চিৎকার, মা, আমার জামা গেল কোথায়? আমি তো এখানেই রাখছিলাম। চারদিক কাঁপে। কেউ এক কোণে হেসে বলে, জামাটা তোর বালিশের নিচে আছে, কাল রাতে তুই হয়তো স্বপ্নে স্কুলে যাচ্ছিলি। মুখটা লাল হয়ে যায়, চুল খাড়া হয়ে ওঠে। না রে, আমি এমন করিনি। আমার মনে হয় টিপু বিড়ালটা লুকিয়ে ফেলেছে, ওর মুখটাই সন্দেহজনক। তখনই এক মিষ্টি হাসি ছড়িয়ে পড়ে। বিড়ালটা যদি কথা বলতে পারত, এখনই বলতো, ভাইয়া, আমি নির্দোষ। রান্নাঘর থেকে শোনা যায় মায়ের কড়া গলা, এই সকালে আবার তোমাদের যুদ্ধে নামলে কেন? দাঁত মাজছ না কেন এখনো? মা, দাঁত তো গতকালই মাজছিলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস, তারপর মৃদু হাসি, তাহলে আজ দাঁতের জায়গায় গাছ গজাবে। আরেক পাশে কেউ হেসে গড়িয়ে পড়ে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!